হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
ভাইয়া আমি আমেনা বলছি।
আমেনা, কেমন আছেন আপনি? ভালো আছেন আমেনা?
হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। আমেনা কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় আমেনা?
ভাইয়া দেশের বাড়ি কুমিল্লা, থাকি সিলেটে।
আচ্ছা ঠিক আছে। কে কে আছে বর্তমান ফ্যামিলিতে আপনার সাথে?
ফ্যামিলিতে শুধু দাদি আছে।
আচ্ছা, বাবা মা কোথায় আপনার?
মা মারা গেছে, বাবা বিয়ে করে চলে গেছে।
আচ্ছা, আপনার আর কোনো ভাই বোন আছে আমেনা?
জি না ভাইয়া, আমি শুধু একাই।
ঠিক আছে। আপনার দাদি কি করে এখন?
দাদি আর কি কিছু করে না, অসুস্থ, কোনো কাজ কাম করে না।
আচ্ছা আচ্ছা, আপনি কি করতেছেন?
আমি সেলাই মেশিন এ কাজ করি, পরে সেলাই মেশিন এ কাজ করি।
আচ্ছা, কাজ বাজ করে সংসার চালাচ্ছেন।
জি।
ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে আমেনার জীবনের গল্পগুলা। যেহেতু বাবাও নাই মাও নাই, হ্যাঁ, এতিম বর্তমানে আছে দাদির সাথে, তারই বিস্তারিত গল্প আপনাদের সামনে তুলে ধরছে। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন আমেনার সাথে। তো আমেনা, আপনার দেশের বাড়ি ছেড়ে আরেক জায়গায় কি কারণে এখন বর্তমানে?
বর্তমানে বাবা বিয়ে করার পর অত্যাচার করার পরে ছোটকাল থেকে আর কি মনে করো দাদির লগে থাকে আসে সিলেটে।
আচ্ছা আচ্ছা। তো এখন যেখানে আছেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
বাসা ভাড়া নিয়ে থাকি ভাইয়া।
আচ্ছা, বাসা ভাড়া নিয়ে থাকেন। আপনার তো আর কোনো ভাই বোন নাই নাকি, আপনি একাই?
জি।
আচ্ছা ঠিক আছে। তো বর্তমানে আপনি তো কাজ বাজ করে সংসারটা চালাচ্ছেন, তো কতদিন ধরে কাজ বাজ করতেছেন আপনি?
এই তো ভাইয়া মনে করো 2 বছর থেকে কাজ করতেছি।
2 বছর ধরে কাজ বাজ করতেছেন। তো লেখাপড়া কতদূর করছেন আপনি?
লেখাপড়া করছি আর কি 7 অবধি, বেশি লেখাপড়া করছি না।
আচ্ছা, 7 পর্যন্ত লেখাপড়া করছেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো আমেনার বিয়ে শাদী হয়েছে?
জি না ভাইয়া, হয়েছে না।
আচ্ছা, তো একটা অবিবাহিত মেয়ে কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে?
আইসি ভালো একটা মনের মানুষের জন্য, যে দায়িত্ব নেবে, পাশে থাকবে, এরকম একটা মনের মানুষের জন্য আইসি।
আচ্ছা আচ্ছা। তো দায়িত্ব নিয়ে পাশে থাকলে এখন কি করবেন?
মনের মতন একটা মানুষ পেলে বিয়ে বসবো।
আচ্ছা, বিয়ে শাদী করতে যাচ্ছেন এখন আপনি?
জি।
আচ্ছা আচ্ছা। তো আপনার দাদির কাছে কেউ আসে না বিয়ে শাদীর প্রস্তাব নিয়ে?
আচ্ছা ভাইয়া, যৌতুকের লাগে আর কি হয়ে যাবে, আর বসে বোঝানো আমরা গরিব বসে একটা মেয়ে।
আচ্ছা আচ্ছা, এই কারণে আর কি হয়তো টাকা পয়সা যৌতুকের জন্য হচ্ছে না।
জি না।
তো এখন মিডিয়ার সামনে থেকে যদি কেউ ধরেন যৌতুক টাকা পয়সা ছাড়া আপনাকে বিয়ে শাদী করতেছে, আপনি রাজি হবেন?
জি।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে এখন যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
আমার ফোন নাম্বারটা আছে না ভাই আপনার কাছে, আপনি বলে দিবেন।
ঠিক আছে। তো দর্শক, নাম্বারটা স্ক্রিনে পাইছি বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে আমেনাকে পেয়ে যাবেন। যেহেতু বাবা নাই মা নাই, দেখার মতো কেউই নাই। বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে তাকে পেয়ে যাবেন 01757217920। তো আমি নাম্বারটা আবার বলেছি 01757217920, এই নাম্বারটাই আমেনার। তো আমেনা, আপনি একটা অবিবাহিত মেয়ে, বাবা নাই মা নাই, রাত বেরাতের অনেক দর্শক আপনাকে ফোন দিবে, আপনার কোনো সমস্যা হবে?
সমস্যা নেই ভাইয়া, অনুরোধ করে বলতেছি আমাকে যে দায়িত্ব নেবে পাশে থাকবে, সে ভালো ভালো কথা বলবেন, আর দয়া করে আমাকে আজে বাজে কথা তো বলবেন না।
আচ্ছা ঠিক আছে, মানে যে দায়িত্ব নেবে বা বিয়ে শাদী করবে তারাই যেন আপনাকে ফোন দেয়, ঠিক আছে? এই তো, এটাই তো বলতে চাচ্ছেন।
জি জি জি।
ঠিক আছে। তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।